মিডিয়ার বন্ধুরা আছেন, প্রত্যেককেই আমি রথযাত্রার আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের মধ্যে অনেক আদিবাসী কার্যকর্তারা আছেন, তাদের সবাইকে হুল দিবসের প্রাককালে আমি জোহার জানাই। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের জেলার সভাপতি, তরুণ সভাপতি, দ্বিতীয়বার পার্টির সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন অভিজিৎ তা মহোদয়। আমাদের রাজ্যের সাধারণ সম্পাদিকা, বর্ধমানের ভূমিকন্যা বিধায়িকা শ্রীমতী অগ্নিমিত্রা পাল মহোদয়া, রাজ্যের সম্পাদক এবং আমাদের দুর্গাপুর পশ্চিমের মান্যবর বিধায়ক, জন্মলগ্ন থেকে যিনি ভারতীয় জনতা পার্টির একজন আদর্শবাদী সেবক হিসেবে কাজ করে চলেছেন, আমার সহকর্মী লক্ষণ ঘোড়ই মহোদয়। আমাদের রাজ্যের এসসি মোর্চার অত্যন্ত জনপ্রিয় নেত্রী, লড়াকু সংগ্রামী বোন, আমাদের বাঁকুড়া জেলার শালতোড়ার বিধায়িকা, যিনি আজকেও বিধানসভার ভিতরে আজকে এই তৃণমূলীদের সঙ্গে লড়াই করেছেন, শ্রীমতী চন্দনা বাউরি মহোদয়া। আমাদের পূর্ব বিধানসভার ইনচার্জ, যিনি চারজন মণ্ডল সভাপতিকে নিয়ে এই কর্মসূচির ব্যবস্থাপক, আমাদের অত্যন্ত বলিষ্ঠ কর্মঠ কার্যকর্তা, জেলার জিএস, দ্বিতীয়বার জিএস অভিজিৎ দত্ত মহোদয়, তৃতীয়বার, বাহ, বিমান রায় মহোদয় রয়েছেন। এর বাইরেও আমাদের কল্যাণ দুবেকে, বিল্লেশ্বর, আমাদের বিশ্বেশ্বর বাবুকে, যিনি আমাদের একনিষ্ঠ কর্মী, যুব মোর্চার স্টেটের সেক্রেটারি এবং এই জোনে যুব মোর্চাকে সংগঠিত করার কাজ করেন ভাই কুন্দন সাউ, এবং সর্বোপরি আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান বুদ্ধদেব মণ্ডল, শুভাশিস মুখার্জি, বৈদ্যনাথ সোরেন এবং ঝুমা ব্যানার্জি। আমি প্রত্যেককে আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাই। অভিজিৎ তা মহোদয় বলেছেন আজকের দিনটার তাৎপর্য কি। আমরা মূলত না জল লাগবে না ভাই, আমরা মূলত আঠারো থেকে পঁয়ত্রিশ আমাদের যে নবপ্রজন্ম, তাকে জানানোর জন্যই এই পশ্চিমবঙ্গ দিবসে ভারতীয় জনতা পার্টি শুধু নয়, সমস্ত রাষ্ট্রবাদী বিচারধারার সংগঠনগুলি একসঙ্গে নানা কর্মসূচির আয়োজন করেছে। তার কারণ আমার বিশ্বাস অধিকাংশ যুবক যুবতী বা ছাত্রছাত্রী যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়েন, তারা এই বিশা জুন উনিশশো সাতচল্লিশের মাহাত্ম্য জানেন না। না জানাটাই স্বাভাবিক, কারণ পশ্চিমবঙ্গে কংগ্রেসের পঁচিশ বছর, সিপিএম এ চৌত্রিশ বছর, মমতার চোদ্দ বছর, তারা এটা ভুলিয়ে রেখেছিল। তার কারণ একটাই, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ হয়েছিল, তার বিরোধিতা করেছিলেন।